এশিয়া কাপ rising stars টুর্নামেন্টকে সামনে রেখে চমকপ্রদ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই টুর্নামেন্টে সাধারণত জাতীয় দলের বাইরে থাকা বা পাইপলাইনে ফর্মে থাকা খেলোয়াড়রাই ডাক পান। তবে চমক হিসেবে এবার দলে রাখা হয়েছে অনূর্ধ্ব উনিশ দলের দুই সম্ভাবনাময় মুখকে, একজন top order batter Jawad Abrar আর অন্যজন লেগ স্পিনার shadhin islam. ঘরোয়া ও বয়সভিত্তিক ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সে নির্বাচকদের নজর কাড়তে সক্ষম হয়েছেন তারা। জাওয়াদ ব্যাট হাতে পরিচিত আক্রমণাত্মক খেলার ধরনের জন্য। যুব ওয়ানডেতে ডানহাতি এই ব্যাটার খেলেছেন পঁচিশটি ম্যাচ আর তেইশ ইনিংসে পঁয়ত্রিশ দশমিক চার এভারেজে ও একশো স্ট্রাইক রেটে তার রান সাতশো উনআশি। চার ফিফটির পাশাপাশি তার আছে দুইটি শতকও। শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে তাদের মাটিতেই একশো তিরিশ রানের অপরাজিত ইনিংস জাওয়াদের ব্যক্তিগত সর্বোচ্চ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ঢাকা প্রিমিয়ার লিগে গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে দশ ম্যাচ খেলেছেন তিনি। সেখানে তেত্রিশ এভারেজে করেছেন তিনশো তিরিশ রান, সর্বোচ্চ পঁচাত্তর, যা আবার খেলেছেন অভিষেক ম্যাচেই। অন্যদিকে স্বাধীন তার লেগ স্পিনে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার ক্ষমতার জন্য প্রশংসিত। যুব ওয়ানডেতে তেরো ম্যাচ খেলে পনেরো উইকেট নিয়েছেন ডানহাতি এই লেগি। ইকোনমি রেট মাত্র চার দশমিক শূন্য আট, উনত্রিশ রানে তিন উইকেট তার বেস্ট বোলিং ফিগার। আর ঢাকা প্রিমিয়ার লিগেও তিন ম্যাচে ছয় উইকেট নিয়েছেন সতেরো বছর বয়সী এই লেগি। এবারের রাইজিং স্টার্স টুর্নামেন্ট হবে কাতারের দোহায়। টুর্নামেন্ট শুরু আগামী চোদ্দ নভেম্বর। বাংলাদেশের প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে পনেরো নভেম্বর। বি গ্রুপে এই দুই দল ছাড়াও আছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। আর এই টুর্নামেন্টে জাওয়াদ ও স্বাধীনের জন্য বড় সুযোগ নিজেদের আন্তর্জাতিক মঞ্চে প্রমাণ করার। বিশেষ করে যুব বিশ্বকাপ না খেলেই এমন মর্যাদাপূর্ণ আসরে খেলার সুযোগ পাওয়া তাদের কেরিয়ারের নতুন অধ্যায় খুলে দিতে পারে। এখন দেখার পালা এই দুই তরুণের পারফরম্যান্সের মাধ্যমে নতুন স্বপ্ন দেখাতে পারেন কিনা দেশের ক্রিকেট প্রেমীদের। Ishtiaq Mahin, Cricfrenzy.